আসসালামু আলাইকুম। আমি এখন মানছি ঘরে থাকা সাধারণ জিনিসপত্র দিয়ে দারুণ মজার একটা নাস্তা কিংবা টিফিন আইটেম বলতে পারেন। খুবই সহজ তৈরি করা, খাইতে কিন্তু দারুণ মজা, বিশেষ করে বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে। মাত্র কয়েক মিনিট লাগে এটা বানাইতে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটু পেঁয়াজ কুচি আর একটু মরিচ কুচি করে নিয়ে এসেছি। এসে একটু ধনিয়া পাতা কুচি দিব, স্বাদ মতো একটু লবণ আর দুইটা ডিম দিয়ে এটাকে আমার ফেটে নিতে হবে। বাস, ভালো মতো ফেটে নিলাম, হয়ে গেল আমার ডিমটা রেডি করা। আমি এখানে 2 কাপ ময়দা নিছি, আটা নিলেও হয়। স্বাদ মতো লবণ দিব, দিয়ে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। পাতলাও না ঘনও না, আমাদের পাটিসাপটা পিঠার মতো আর কি, মানে পাটিসাপটার পিঠার মতোই আমার তৈরি করতে হবে। সেই জন্য অল্প অল্প পানি দিয়ে একটু মিশায় পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তো ভালো মতো মিলাই নিলাম, হয়ে গেল আমার ব্যাটারটা রেডি। বেশ একটু পাতলা পাতলা, আমি যখন ঢালবো তখনই বুঝতে পারবেন এটা কতটুকু পাতলা। আমি একটা কড়াইয়ে 1 টেবিল চামচ তেল গরম করে, খুব বেশি তেল লাগবে না এতে, এর মধ্যে প্রায় 1 কাপের একটু বেশি পেঁয়াজ একটু ভেজে নিব। আমি হাই হিটে ভাজতেছি পেঁয়াজ যাতে হালকা একটু বাদামি লাগ লাগে, অত নরম না হয়ে যায়, আবার বেরেস্তা না হয়ে যায় আর কি। জাস্ট একটু নরম হলেই হবে আমার, আর একটু বাদামি বাদামি দাগ লাগলে ভালো। পেঁয়াজটা একটু ক্যারামেলাইজ হলে, মানে একটু বাদামি বাদামি হয়ে ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিই সামান্য একটু লবণ লাগবে, একটু কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে এর সাথে একটু কাঁচামরিচটা ভেজে নিব। কাঁচামরিচটা ভাজা হলে ফ্লেভারটা ভালো আসে, পেঁয়াজটাও আর একটু নরম হয়ে যাবে। এই মিনিট খানেক ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব একটু ঝুরি করা মাংস আছে, ঝুরা মাংস না থাকলে যে কোনো মাংসের টুকরা ঝুরা ঝুরা করে দিতে পারেন, বাসায় রান্না করা কোনো মাংস থাকলে। তো আমার ঝুরা মাংস ছিল, ওইটুকু দিয়ে একটু বানায় ফেলতেছি, ওইটা দিয়ে এর সাথে একটু ভেজে নিব। মিনিট দেড়েক ভালো মতো ভাজলাম, চুলাটা বন্ধ করে দিই, মানে জাস্ট আমি মাংসটার পরিমাণটা বাড়ায় নিলাম, আর পেঁয়াজ দিলে টেস্টটা খুব ভালো আসে। এখন আমি এর সাথে টেস্টটা আর একটু বাড়ানোর জন্য একটু টমেটো কেচাপ মিলাই নিব, একটু শুকনা শুকনা সামান্য একটু টমেটো কেচাপ কিংবা টমেটো সস দিয়ে এর সাথে মিলাই নিব, টেস্টটা খুব ভালো হবে। আপনার যার যার পছন্দ মতো পুর বানিয়ে নিতে পারেন। হয়ে গেল। এখন আমি রুটিটা বানানো শুরু করি। আমি এখানকার ফ্রাই প্যান গরম করে নিয়েছি, মাঝারি আছে। এর মধ্যে আমি প্রথমবারের জন্য, পরের বার লাগবে না, সামান্য একটু তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে তেলটাকে আবার আমি একটু টিস্যু দিয়ে মুছে নিই, তেল লাগবে না এতে। এখন আমি যে ব্যাটারটা তৈরি করলাম সেই ব্যাটারটা ঢাললেই বুঝবেন কতখানি পাতলা। এই ব্যাটার থেকে আমি পর্যাপ্ত পরিমাণ ব্যাটার দিয়ে এটাকে ছড়াই দিব।
এখন এইটাকে আমি একটু সিদ্ধ হইতে দিব। উপরের কাঁচা ভাবটা দূর হয়ে গেলেই আমি এর উপরে সামান্য একটু ডিম দিয়ে ছড়াই দিব চতুর্দিকে। একটু অপেক্ষা করবো ডিমটা যাতে একটু মোটামুটিভাবে শক্ত হয়ে যায়। ডিমটা একটু শক্ত হয়ে গেলেই আমি এটাকে উল্টায় দিব। একই সাথে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিই, যাতে নিচের দিকে তেলটা যায়, ডিমটা যাতে ভালো মতো একটু ভাজা হয় আর কি। এখন আমি এর উপরে এই যে মাংসের পুরটা করে রাখলাম, এটা একটু দিয়ে দিব। চার কোনাচে করে দেই, দিয়ে এইগুলাকে আমি পাশ থেকে উঠে এইভাবে লাগাবো, এইটা ওইভাবে দিয়ে দিব, এই দুইটাকেও এইভাবে দিয়ে একটা বক্সের মতো বানায় নিব। এই পাশটা একটু ভেজে নিই, বাস ওই পাশটা ভেজে নিলাম। হয়ে গেল আমার দারুণ মজার একটা নাস্তা। এই যে দেখেন, এরকম করে বাকিগুলোকে আমি ভেজে নিব। এরপর কিছু দরকার নাই, শুধুমাত্র ব্যাটারটা দিয়ে দিলেই হবে। ব্যাটারটা এরকম পাতলা করতে হবে যাতে চতুর্দিকে সুন্দর মতো ছড়ায় দেওয়া যায়। এই আধা মিনিটেরও কম সময়ে উপর দিকটা শুকায় গেলেই আমি আবার আগের মতো ডিম দিয়ে দিব। খুব বেশি ডিম দেওয়ার দরকার নেই, অল্প চতুর্দিকে একটু ছড়ায় দিলেই হবে। একদিকে বেশি চলে গেলে একটু কাত করেও নিয়ে আসা যাবে এইভাবে। ডিমটা শক্ত হয়ে গেলেই আমি এর পাশ দিয়ে একটু তেল দিয়ে দিই। এবার আগে থেকেই দিচ্ছি, আগেরটায় পরে দিছিলাম, দিয়ে এখন এটাকে একটু উল্টায় দিই, তাহলে ভাজাটা ভালো হয় আর কি। নিচের দিকে তেলটা একটু মেখে নেই, নিয়ে ওই দিকটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ আমি উপরে আবার একটু মাংসের এই পুরটা দিয়ে এতক্ষণে ভাজা হয়ে গেছে, এগুলাকে উল্টায় এ পাশে নিয়ে আসি, এই পিঠটাকে উল্টায় এই পাশে নিয়ে আসি, একটু চেপে দিয়ে এটাকে এর উপরে চেপে দিয়ে দিই, এটাকেও উল্টায় চেপে দিয়ে দিই, বাস হয়ে গেল। ওই পাশটাকে একটু ভেজে নিই একসাথে দিয়ে, তাহলে লেগে থাকবে। বাস হয়ে গেল। এখন এইটাকেও তুলে নিই। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেল। এরকম করে সব কটাকে বানিয়ে নিব।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার একটা নাস্তার আইটেম। আমি এখানে একটু ঝুরা মাংস ছিল দেখে ব্যবহার করলাম। আপনারা চাইলে বাসায় যদি গরুর মাংস কিংবা কোনো কিছু রান্না করা থাকে মাংস একটু ঝুরা করে দিয়ে দিতে পারেন, অথবা ভিতরে অন্য যে কোনো পুর ব্যবহার করতে পারেন। বিশেষ করে এই পেঁয়াজটা এইভাবে ক্যারামেল করে দিই আর কেচাপটা দেওয়ার ফলে অসাধারণ স্বাদ হয়। আর মাংস দিলে তো কোনো কথাই নাই, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। সে সকালের নাস্তাই হোক, বিকালের নাস্তা হোক কিংবা টিফিনই হোক না কেন, কম ঝামেলায় ঘরে থাকা জিনিসে হ্যাপি জোশের একটা আইটেম, একবার বানাইলেই বুঝবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।